একটি বিশাল রেস্টুরেন্টের ম্যানেজার হিসেবে দীপাকে দেখে অবাক হয়ে যায় সূর্য ও সোনা। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়ার পরবর্তী পর্বে এমনটাই ঘটতে চলেছে। মুম্বাই শহরে চাকরির সন্ধানে ঘুরতে ঘুরতে দীপা বড় ক্লান্ত হয়ে পড়েছে। হাঁটতে হাঁটতে একটি জায়গায় এসে দেখে সেখানে গণেশ পুজো হচ্ছে। দীপা মন্দিরে প্রবেশ করে ঠাকুরের সামনে গিয়ে প্রার্থনা করে তার স্বামী ও সন্তানদের জন্য। তারপর সেখানে প্রসাদ বিতরণ করতে দেখে দীপাও তাদের কাছে যায় একটু প্রসাদের জন্য, কিন্তু দুজন মেয়ে দীপাকে পাশ কাটিয়ে আগে থেকেই প্রসাদ নিয়ে নেয়। এরপর দীপাও একটু প্রসাদ পেয়ে যায় এবং তা পেয়ে সে অনেক খুশি হয়, কারণ কয়েকদিন ধরে সে কিছুই খেতে পারেনি। এমন সময় একজন মহিলা মন্দিরে হঠাৎ মাথা ঘুরিয়ে পড়ে যায় আর দীপা তাড়াতাড়ি গিয়ে তাকে ধরে তুলে। মহিলাটি দীপাকে বলে, আমি কয়েকদিন ধরে কিছু খাইনি, আমাকে একটু খেতে দেবে? দীপা কোনো চিন্তা না করে নিজের প্রসাদটুকু মহিলাকে দিয়ে দেয়। মহিলাটি দীপাকে প্রাণ ভরে আশীর্বাদ করে। দীপা বলল, আপনি খুব অসুস্থ, তাই আপনাকে হাসপাতালে নিয়ে যেতে হবে। এরপর দীপা সেখানকার একজনকে জিজ্ঞাসা করে একটি ডাক্তারের ক্যাম্পে নিয়ে যায়, যেখানে কর্তব্যরত ডাক্তার ছিলেন সূর্য। সূর্যের একটি ফোন আসাতে তিনি সেখান থেকে বাইরে চলে যান। এমন সময় দীপা মহিলাকে রেখে চলে যাওয়ার সময় সূর্য আবার এসে দীপাকে পেছন থেকে দেখে চমকে যায়। সূর্য দীপার পিছু নিতে চাইলে নার্স তাকে রোগীর কাছে ডেকে নিয়ে যায়। এদিকে দীপা বলতে থাকে, আমাকে একটু জল খেতে হবে। এই বলে একটি দোকানে গিয়ে জলের বোতল কিনতে চাইলে একশো টাকার খুচরার অভাবে কিনতে পারে না। এরপর দীপা আরেকটি দোকানে গিয়ে জল চাইলে দোকানদার একটি জগ থেকে গ্লাসে জল দেয়। দীপা প্রাণ ভরে জল খায়, কিন্তু তৃষ্ণা যেন কিছুতেই মিটছে না। দোকানদার দীপার দিকে খারাপ দৃষ্টিতে চেয়ে থাকে। তখন সে বলে, আরেকটু জল দেব? দীপা বলে, হ্যাঁ দিন। এরপর লোকটি বলে ওঠে, আমি তোমাকে ভালোবাসি। দীপার কাছে লোকটার আচরণ খারাপ লাগায় সে দ্রুত সেখান থেকে চলে যায়। অন্যদিকে মুম্বাই শহরের ডাক্তারদের এক বিশাল সম্মাননা অনুষ্ঠানের আয়োজন করা হয়, যেখানে সূর্য ও সোনা উপস্থিত ছিল। দীপা এক সময় বলে ওঠে, ডাক্তারবাবু কোথায় আপনি? আপনাকে যে আমার খুব প্রয়োজন। দীপা আবার হাঁটতে হাঁটতে একটি বড় রেস্টুরেন্টের সামনে এসে উপস্থিত হয়। রেস্টুরেন্টে কর্মরত দুজন লোক দীপাকে ফলো করতে থাকে। দীপা খাবার কিছু কিনতে চাইলে হঠাৎ মাথা ঘুরে পড়ে যায়। তখন ওই দুজন লোক এসে তাকে ধরে তুলে নিয়ে বেঞ্চে বসায়। তারা বলে, তুমি নিশ্চয়ই বাঙালি, ভয় পেও না, আমরাও বাঙালি। দীপাকে দেখে তারা বুঝে যায় যে সে অনেক দিন ধরে কিছু খায়নি। এরপর তারা দীপাকে কিছু খেতে দেয় এবং বলে, তাড়াতাড়ি খেয়ে নাও, তা না হলে আমাদের মালিক এসে তোমাকে দেখলে প্রচণ্ড রেগে যাবে। এই বলে তারা সেখান থেকে চলে যায়। দীপা খাবার খেয়ে দেখতে পায় যে তাদের মালিক এসে একজনকে আসতে লেট হওয়ার কারণে প্রচণ্ড বকাঝকা করছে। দীপাকেও দেখতে পেয়ে সে প্রচণ্ড রেগে যায়। দীপা মালিকের কাছে গিয়ে বলে, মামা আমাকে একটা কাজ দেবেন? মালিক জবাব দেয়, কি কাজ করবে তুমি? দেখে তো ভিখারিনীর মতো মনে হচ্ছে। অনেক অনুরোধ করার পর মালিক সামান্য একটা কাজ দেয় দীপাকে। দীপা তাতেই খুশি হয়।
কয়েকদিন পর দীপাকে কাজের প্রতি মনোযোগ দিতে দেখে মালিক দীপাকে নিয়ে কিছুটা আস্থাবান হতে থাকে। এভাবে আস্তে আস্তে মালিক দীপাকে শিক্ষিত বিশ্বস্ত হিসেবে দেখে এই রেস্টুরেন্টের ম্যানেজার পদে তাকে নিয়োগ দিয়ে দেয়। দীপা তো মহা খুশি হয়ে যায়। একদিন হঠাৎ করে সূর্য সোনাকে বাঙালি খাবার খাওয়াবো বলে সেই রেস্টুরেন্টে উপস্থিত হয়। যখন তারা ম্যানেজারের কাছে যায় তখন দেখে দীপা সেখানে। দীপাকে এই বিশাল রেস্টুরেন্টের ম্যানেজার হিসেবে দেখে সূর্য সোনা অবাক হয়ে যায়। দীপা সোনাকে দেখে অবাক চোখে শুধু চেয়ে থাকে। সূর্য দীপাকে বলে, দীপা তুমি এখানে? দীপা উত্তর দেয়, ডাক্তার বাবু আমার ভাগ্য আমাকে এখানে নিয়ে এসেছে। তাহলে বন্ধুরা, তোমরা তো এটাই চাও যে দীপার সাথে সোনা ও সূর্যের দেখা হোক এবং দীপা যেন বুঝিয়ে দিতে পারে সবাই তাকে ছেড়ে চলে গেলেও দীপা আবার ঘুরে দাঁড়াতে পারে। কমেন্ট করে জানিয়ে দিও। ধন্যবাদ।